এখানে ডুপ্লিকেট ব্যবসা কেন করছো? ডুপ্লিকেট ব্যবসা কেন করছো?
এ এ
ডুপ্লিকেট ব্যবসা কেন করছো? এখানে কেন করছো? ডুপ্লিকেট ব্যবসা কেন করছো এখানে?
এ তুই প্রমাণ করতে পারবি?
হ্যাঁ, প্রমাণ আমি করে দেবো।
তুই প্রমাণ করতে পারবি?
তুমি তুমি ডুপ্লিকেট ব্যবসা কেন করছো কেন তুমি?
এ রাম, তুই ভাঙলি কেন কলসিটা?
বলছি আমি কলসি মানে কি করবে এগুলো?
কলসির মতো তোকে ভেঙে দেবো, তোকে ভেঙে দেবো কলসির মতো।
কি হয়েছে? আমি ম কিভাবে বানাচ্ছ আমি দেখবো।
এ
আজকের জন্য তুমি অরিজিনাল মামাকে দিতে পেরেছো, তোমার দোকান পুরো ভাঙচুর করে দিয়ে চলে যাবো বলেছি আমি কিন্তু।
তুই ভাঙলি কেন ওটা বল আগে।
সব ভেঙে দেবো, সব ফেলা দেবো আমি বলছি, ঠিক আছে?
তোর মনে হয় ডুপ্লিকেট বানাই? তোর ডুপ্লিকেট বানাই মনে হয়।
আগে তুমি দেখো দেখি কি ডুপ্লিকেট বানাচ্ছ না তুমি।
এ মেসির জন্য ফুটবল বানিয়েছি, তোর মনে হয় ডুপ্লিকেট বানিয়েছি?
এটা কার জন্য বানিয়েছো?
মেসির জন্য বানিয়েছি।
মেসির জন্য। মেসির জন্য নাকি ফুটবল বানিয়েছে, মেয়েরা পাঠাবে নাকি? ভাট মাছ দেখো, আমাদের বিশ্ববিখ্যাত ভাট বাজাচ্ছে আমাদের বাঘাযতীনে জনগণ একটা ভাট বাজার দেখো এখানে সেখানে।
তুই ভাঙলি কেন ওটা বলে? এ রাম,
কি হয়েছে?
এ এটা মেসির ফ্রেন্ড, আমরা মেসি মেসির মোয়া বানিয়ে হ্যাঁ মোয়ার মোয়ার বয়ে মানে আচ্ছা কি তোর কি ডুপ্লিকেট মনে হয়?
এটা কার জন্য? মেসির জন্য এটা বানিয়েছো? এটা অরিজিনাল ম, অরিজিনাল এটা কিভাবে বানাচ্ছ দেখি আমি কিভাবে।
এ তোর কি মনে হয় ডুপ্লিকেট? এ এ এটা এটা ডুপ্লিকেট মনে হয়, এটা তোর ডুপ্লিকেট মনে হয়।
এখানে এসো, এখানে এর মধ্যে কি কি আছে? এর মধ্যে কি কি এর মধ্যে এর মধ্যে কি কি আছে?
এটা কি মনে হয় দেখ, চোখে দেখতে পাস না?
এর মধ্যে কি কি আছে?
তুই ভাঙলি কেন ডাবলিটা?
কি কি আছে এর মধ্যে? ঠিক আছে, ডাবলি দাম তোমাকে দেবে। কি কি আছে এর মধ্যে বলো দেখি আমাকে।
এতে কাজু, কিশমিশ, খোয়া ঘির, বাটার, শ্রী ঘি,
তৈরি করো, তৈরি করো, তৈরি করো, কোনো কথা হবে না, কাজে দেখাও, তৈরি করো। এটা কি?
এই শ্রী ঘি দিয়ে বানাই, ঠিক আছে? উল্টো পাল্টাতে বকবি না।
শ্রী ঘি, শ্রী ঘি।
হ্যাঁ রে, হ্যাঁ।
আরে বা, সেটা তো সব থেকে নাম্বার ওয়ান ঘি গো। এই নাম্বার ওয়ান ঘি দিয়ে তুমি ম বানাও, বানাও দেখি, বানাও দেখি।
তো কি বানাই তোর কি মনে হয়?
কি বলছো? আর কি হচ্ছে নাকি?
হ্যাঁ, এই ইয়ার কি মানে তুই সবসময় ইয়ার কি মারিস না?
বানাও দেখি। তারপরে কি এই গুড় ফুড় কি দাও?
তুই গুড়ের ডাবরি ভেঙেছিস একটা, ফের হাত দিবি না, এ ফের হাত দিবি না, একদম দিবি না।
সব ভেঙে দেবো, এটাও ভেঙে দেবো, ঠিক আছে?
এ দেখেন, এই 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 এ রামে দেখেন, এ দেখেন জিরন কাঠের গুড় দেখেন, ঠিক আছে?
এটা এটা কি গুড়? হ্যাঁ, আরে কাছে এসো, কাছে এসো, গুড়ের কালারটা দেখো, যা সে দেখো, দেখো দেখো, এটা কি জিরেন কাঠের গুড় এটা?
হ্যাঁ দেখেন, এই দেখেন স্মেল আছে কি দেখ, দেখ,
হ্যাঁ, সেরা সেরা দেখি, বানাও বানাও।
খাবি খাবি?
না না, খাবো না, খাবো না, খাবো না। এই সত্যি জাস্ট দারুণ মেয়ে তো, স্মেলটা তো দারুণ, বুঝতে পেরেছো?
যখন তখন যা তা এসে ব্লক করবি না, ঠিক আছে? কার দোকানে এসে জানিস তো তুই, ঠিক আছে?
মানু মানুর দোকানে, মানুর দোকানে বানাও একটা মোমো বানাও দেখি।
এই দেখ,
হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ এটা?
এই দেখ, আমি আমার কাজ করতে দিবি না, তুই সবসময় এসে জিট করবি, তুই সবসময় এসে জিট করবি কেন?
হ্যাঁ হ্যাঁ, কি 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 দিচ্ছ আমাকে দেখাবে তো?
তুই তো দেখতে পাচ্ছিস যে
অরিজিনাল ম, অরিজিনাল ম আমি দেখবো কি হচ্ছে। এটা অরিজিনাল ম তুমি বানাচ্ছ?
আরে ক্ষীর দিচ্ছি, কিশমিশ দিচ্ছি, কাজু দিচ্ছি, তুই কি হচ্ছে না নাকি? তোর এখনো পর্যন্ত হচ্ছে না?
আচ্ছা, এটা কি আমার জন্য তৈরি করছো? হ্যাঁ, ঠিক আছে, খাবো, বানাও দেখি, খাবো, বানাও।
একটা খাবি? হ্যাঁ, একটা খাবি চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে, বানাও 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 বানাও,
আর কোনো সময় এসে ঝিট করবি না, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, বানাও দেখি, বানাও।
হ্যাঁ,
দেখো এখানে যে অরিজিনাল ম বানাচ্ছে জয়নগরের বুকে স্পেশাল ম, ঠিক আছে? সেটা তোমাদের কাছে খেয়ে রিভিউ দেবো, নাহলে আবার দোকান ভাঙচুর করে চলে যাবো, ঠিক আছে? কোনো কথা হবে না।
এ একটু
জয়নগরের বুকে অনেক দোকান আছে, কিন্তু এর দোকানে কেন হামলা হচ্ছে এটা আমি দেখছি। এর দোকানে এত কেন ভিড়? মানুষ খেয়ে বলে যাচ্ছে এর দোকানে ম নাকি স্পেশাল ম। আমি আজকে খাবো, দেখবো যদি স্পেশাল না হয় সব ভাঙচুর করবো একবার।
এই এই দাঁড়া, তুই কে খালি বললে হবে না, ঠিক আছে?
বানাও বানাও,
দেখ অনেকগুলো পাবলিক আছে, দেখা দেখা, ঠিক আছে?
হ্যাঁ খাবে, সবাই খাবে, একটা বানাও, সবাই খাবে।
সবাইকে মোয়া খাওয়াবো, দাঁড়া।
ভালো? এ কি ভালো, ভালো মা, ঠিক আছে।
এই বাড়ি দে তো,
দেখো কাকারা রিভিউ দিচ্ছে, কাস্টমাররা রিভিউ
ওই দে বাড়ি দে তো,
আমি মা নিয়ে গেছি, ভালো মা না তো।
ভালো মা। দেখো বন্ধুরা, দেখো কাস্টমার রিভিউ দিচ্ছে মানে ভালো হবে নিশ্চয়ই।
দে বাড়ি দে।
তবে আজকে আমি খাবো।
আর তুই এসে জিটটা করিস কেন সব সময়?
আরে তোমার দোকানে এত ভিড় বলে চিটটা করছো তো, তুমি লোকের সাথে চিট করছো তো, যদি অরিজিনাল না হয় কি হবে তখন?
এ ভিড় থাকলে জিট করে,
ঠিক আছে, তুমি বানাও দেখি, কাকাকে খাওয়াবো, কাকাকে খাওয়াবো, আবার এই এই মটা কাকাকে খাওয়াবো।
শুধু শুধু কাকাকে নয়, ঠিক আছে? ওদের যতগুলো পাবলিক আছে খাওয়া দাওয়া।
ঠিক আছে, এটা খাওয়াবো?
হ্যাঁ খাওয়া।
কে কাকা খাও তো? হ্যাঁ কাকা খাও, আমি খাবো না, ঠিক আছে?
এ ঘিরে তো, ঘিরে বাড়ি দে তো, ওই আরো পাবলিক কে বলবে?
এখানে কাকা খাও, কাকা খাও, খাও।
হ্যাঁ তুমি খাবে?
না ভালো মা, খুব ভালো মা।
তুমি খাবে?
এ নাও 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 নাও।
খাও তো দেখি কেমন কেমন।
না মা ভালো মা,
ভালো মা? এবার আমি খাবো, নাহলে ম না মুখে ছুঁড়ে মারবে মানুষটা, ঠিক আছে? যদি না ভালো না হয়।
না মা ভালো।
এ তোর জিভে স্বাদ আছে, তুই ম খেতে হয়েছে? জয়নগরের লোক আমি, ঠিক আছে? জয়নগরের মানু মর কিং, ঠিক আছে? বাস।
পারফেক্ট ম আছে, ঠিক আছে? আর ভুল হয়ে গেল বাবা, ক্ষমা করবো।
ওই
না সত্যি দারুণ ম। জয়নগরের বুকে যদি কোনো মদ টেস্ট করতে হয় তাহলে এই জয়নগরের এক নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আপ্যায়ন সুইট মানুর ভালো করে মনে রাখবি, দোকানটা ভালো করে মনে রাখবি।
Ticket counter, ticket counter, Appayan sweet centre, দেখিয়ে দাও মানুর ম।
এনে কচি,
এ এখানে কি অর্ডার ফর্ডার দেওয়া যাবে? যে মানে দিলে যাবে
হ্যাঁ আমাকে ফোন করবে একদম কল কলকাতায় যেখানে বলবে।
কলকাতায় পাঠানো যাবে?
এ কচিগুলোর ম দিচ্ছি আমি, ঠিক আছে?
এ শুভ স্মৃতির জন্য পাঠাবো, শুভ স্মৃতির জন্য পাঠাবো, যাবে?
এ রামে, হ্যাঁ একদম একদম।
অর্ডার করলে চলে যাবে? দেখো এখানে রিভিউ চলছে, এখানে প্রত্যেকটা মানুষকে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, রিভিউ নেওয়া হচ্ছে যে মানুষ মটা কেমন, ঠিক আছে? কাকা খেয়ে অরিজিনাল রিভিউ দেবে, ঠিক আছে? হ্যাঁ কি স্পেশাল ম? আরে কাকার মুখটা দেখো, এই দেখো কাকা কি খাচ্ছে, ওটা অমৃত নাকি?
ধনাটা এ ধর,
হ্যাঁ বাইরে
বাড়ি নিয়ে যাবো।
দেখা পাচ্ছি এ প্রচুর এ কর, আমি তো হাতে দিচ্ছি তো।
যাবে? আরে বাহ, দেখো বন্ধুরা দেখো, এটাই হলো মানু, ঠিক আছে?
এ তো
মানুর এখানে আসলে আমি ছাপড়ি ব্লগার সবাই জানো, কিন্তু আমি ছাপড়িগিরি করি, কিন্তু এর দোকানে অরিজিনাল ম পাওয়া যায়, জয়নগরের ম, যেটা এ কি গুড় দিয়ে তৈরি?
জিরন কাঠের নলেন গুড় দিয়েছে।
জিরকারের নলেন গুড় দিয়ে তৈরি মানুর ম।